Hello viewers, welcome to my channel. আজকের ভিডিওতে আমি বেস্ট ছয়টি night cream নিয়ে আলোচনা করব। আপনাদের মধ্যে অনেকেই night cream নিয়ে চিন্তিত থাকেন, কোন নাইট ক্রিমটি ভালো হবে, কোন নাইট ক্রিমটি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্তভাবে ত্বককে সুন্দর, ফর্সা, আকর্ষণীয় করে তুলবে, এই সব বিষয় নিয়ে অনেকেই অনেক ধরনের চিন্তায় মগ্ন থাকেন। আজকের ভিডিওটি আপনাদের জন্য। এই বেস্ট ছয়টি নাইট ক্রিমের মধ্যে আপনার ত্বকের ধরন অনুযায়ী আপনি কোনটি ব্যবহার করবেন তা জানার জন্য আপনাকে অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার কাছে তা নোটিফিকেশন আকারে চলে যাবে। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা যে নাইট ক্রিমটি নিয়ে আলোচনা করব এটি হলো সিম্পলের ভাইটাল ভিটামিন night cream. এই নাইট ক্রিমটি আপনি যখন রাতে লাগিয়ে শোবেন, সারা রাত ভোর আপনার ত্বককে এটি ময়শ্চার করবে। যাদের ত্বক রুক্ষ সূক্ষ্ম এবং কি ত্বক অনেক বেশি ড্রাই, এই ক্রিমটি ত্বককে ময়শ্চার করে ত্বককে নরম তুলতুলে করে তুলবে, সফট করে তুলবে। তাছাড়া এই ক্রিমটিতে থাকা ময়শ্চারাইজিং ফর্মুলা আপনার স্কিনকে গ্লোয়িং করে তুলবে। যাদের স্কিন সেন্সিটিভ, যে কোনো ধরনের ক্রিম লাগাতে ভয় পান, তাদের জন্য এই ক্রিমটি বেস্ট হতে চলেছে। এই ক্রিমটি সেন্সিটিভ এক্সপার্ট একটি ক্রিম। ক্রিমটির বর্তমান দাম ছয়শো টাকা। এরপর আমরা যে নাইট ক্রিমটি নিয়ে আলোচনা করব এটি হলো গার্নিয়ারের ব্রাইট কমপ্লিট night cream. এই নাইট ক্রিমটিতে রয়েছে vitamin C, yogurt, lemon essence. এই উপকরণগুলো আপনার ত্বককে ভেতর থেকে ফর্সা করবে। ত্বকের কালো ছোপ, কালো দাগগুলো খুব সহজেই ক্রিমটি দূর করে ফেলবে। আপনার ত্বকে রিপেয়ার করবে। আপনার ত্বকে যদি ফুসকুড়ি থাকে, ছোট বড় দাগ থাকে, সেই দাগগুলোকে দূর করে ত্বককে গ্লো করবে এই ক্রিমটি। ত্বককে মসৃণ করে তুলবে এবং ত্বকের হারিয়ে যাওয়ার সৌন্দর্য ফিরিয়ে আনবে। ক্রিমটি যে কোনো স্কিন টাইপেই খুব ভালোভাবে মিশে যায়। আপনারা যে কোনো স্কিন টাইপের মানুষই ক্রিমটি নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। এর বর্তমান দাম সাড়ে তিনশো থেকে চারশো টাকা। এরপর আমরা আলোচনা করব Lotus Herbals white glow night cream নিয়ে। এই নাইট ক্রিমটি স্কিনকে হোয়াইটনিং এবং ব্রাইটনিং করে তুলবে। এর নরিশিং ফর্মুলা ত্বকের ভেতর থেকে ত্বককে ব্রাইট করে তুলবে। ক্রিমটি ত্বককে ভেতর থেকে রিফ্রেশ করে তোলে, ত্বককে হাইড্রেট করে, ত্বকের ছোট বড় সাদা কিংবা কালো যে কোনো ধরনের ফুসকুড়ি খুব সহজেই ক্রিমটি দূর করে ফেলে এবং যারা ত্বককে খুব দ্রুত সময়ের মধ্যে ফর্সা করতে চাচ্ছেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ত্বকের ব্রাইটনেস বাড়িয়ে তোলে এই ক্রিমটি। ক্রিমটির বর্তমান বাজার মূল্য সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে। এরপর আমাদের লিস্টে রয়েছে প্লামের night cream. এই নাইট ক্রিমটিতে থাকা গ্রিন টি ফর্মুলা ত্বককে ভেতর থেকে রিফ্রেশিং করে তোলে, ত্বককে নরিশ করে এবং ত্বককে হাইড্রেট করে তোলে। ক্রিমটি ড্রাই স্কিনকে সফট করে তোলে, ত্বকের সৌন্দর্যতা বৃদ্ধি করে তোলে এবং ত্বকের মৃত কোষগুলোকে খুব সহজেই দূর করে ফেলে। এই ক্রিমটি সেন্সিটিভ স্কিনের জন্য অনেক বেশি ভালো এবং ড্রাই স্কিন যাদের তাদের জন্য অনেক বেশি উপকারী। ক্রিমটির বর্তমান দাম নয়শো থেকে সাড়ে নয়শো টাকার মধ্যে। এরপর আমাদের লিস্টে রয়েছে অনেক ভাইরাল একটি night cream, যার নাম Cetaphil brightening night comfort cream. এই ক্রিমটিতে থাকা উপকরণগুলো স্কিনে ম্যাজিকের মতো কাজ করে। ত্বকের ব্রণের দাগ, ব্রণ হওয়ার পর যে গর্তগুলো রয়ে যায় সেই দাগগুলো খুব সহজে ক্রিমটি রিমুভ করে ফেলে। ত্বকের আর্দ্রতা বজায় রাখে, ত্বককে হাইড্রেট করে, ত্বককে নরিশিং করে তোলে, ত্বকের ভেতর থেকে ফর্সা করে তোলে। রেগুলার ব্যবহারের জন্য বেস্ট একটি night cream হলো সেটাফিলের এই নাইট ক্রিমটি এবং নাইট ক্রিমটিতে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নেই। নাইট ক্রিমটির দাম হলো সাড়ে তিন হাজার টাকা। সর্বশেষ আমাদের লিস্টে যে নাইট ক্রিমটি রয়েছে এটি হলো Lakme absolute perfect radiance night cream. এই নাইট ক্রিমের থাকা ফর্মুলাগুলো ত্বকের আর্দ্রতা বজায় রাখে, ত্বককে ভেতর থেকে ব্রাইট করে তোলে, ত্বকের বিভিন্ন ধরনের র্যাশগুলো খুব সহজেই মুছে ফেলে। যাদের স্কিনে অনেক বেশি দাগ ফুসকুড়ি রয়েছে সেগুলোও খুব সহজে দূর করে ফেলে, ত্বককে গ্লোয়িং করে তোলে, ত্বকের ব্রাইটনেস বাড়িয়ে তোলে এই ক্রিমটি। ক্রিমটিতে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নেই, যে কোনো স্কিন টাইপের মানুষই এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। ক্রিমটির বর্তমান বাজার মূল্য সাড়ে সাতশো থেকে আটশো টাকার মধ্যে। ভিডিওতে দেখানো ছয়টি ক্রিমই best night cream. আপনি আপনার ত্বকের ধরন অনুযায়ী কোনটি ব্যবহার করবেন তা বাছাই করে নেবেন। প্রত্যেকটি ক্রিমই পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।